আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হামিম ওয়াল কিতাবিল মুবিন। ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ ইন্না কুন্না মুনযিরিন। وقال تعالى وقال النبي رسول الله صلى الله عليه وسلم احصوا هلال شعبان لرمضان. وقال عليه الصلاة والسلام صدق الله العظيم. আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ তাআলা একটি বিগত একটি সপ্তাহ পর সুস্থতার নিয়ামত দান করে দুনিয়ার সমস্ত কাজ থেকে ফারেক করে আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘরে আমাদেরকে সুস্থতার সহিত জুমার নামাজ আদায় করার লক্ষ্যে আসবার বসবার কিছু সময় অতিবাহিত করার সুযোগ করে দিলেন। সেই রবের দেওয়া জবান দিয়ে একবার শুকরিয়া জ্ঞাপন করি, সকলেই সুউচ্চ স্বরে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, রহমাতুল লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের দৈহিক খাবারের জন্য যেমন দৈনিক অনেক আল্লাহ তাআলার নিয়ামতের ব্যবস্থা করে রেখেছেন, তেমনি আল্লাহ তাআলা মানুষের রুহের খাদ্যের জন্যও আল্লাহ তাআলা কিছু আমল, কিছু দিক নির্দেশনা আল্লাহ তাআলা বান্দাদের জন্য নাজিল করেছেন। একজন মানুষ যখন পরিশ্রম করতে করতে ক্লান্ত হয়ে যায়, তখন যেমন দৈহিক খাবার গ্রহণ করলে তার শরীরের এনার্জি শক্তি আবার ফিরে আসে, তেমনি হাদিসের মধ্যে এসেছে কোনো ব্যক্তি যদি ফজরের নামাজ আদায় করে জহর পর্যন্ত অনাইচ্ছাকৃতভাবে যদি কোনো গুনাহ করে ফেলে, গুনাহ হয়ে যায়, জহরের নামাজ আদায় করার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা ফজর থেকে জহরের মাঝে হওয়া গুনাহগুলিকে আল্লাহ তাআলা মাফ করে দেয়।
সুবহানাল্লাহ।
এইভাবে জহর থেকে আসর, আসর থেকে মাগরিব, মাগরিব থেকে এশা, এরকম মধ্যবর্তী যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে এর মধ্যবর্তী গুনাহগুলিকে আল্লাহ তাআলা মাফ করে দেন। তেমনি ভাবে এই যে বান্দা যখন দৈহিক কোনো খাবার গ্রহণ করে সে ক্লান্ত হয়, খাবার খেলে তার কি হয়, শরীরের শক্তি ফিরে আসে। কিন্তু দেখবেন এই শুধু এইটুক শক্তি এনার্জি ফিরে আসলেই হয় না, মানুষ মাঝে মাঝে অসুস্থ হয়ে যায়, ক্লান্ত হয়ে যায়, তখন শুধু দৈহিক খাবার খেলেই হয় না, সাথে কি অনেক মানে প্রোটিন জাতীয় খাবার, ফলমূল এগুলো খেতে হয়, সিজনালি ফল খেতে হয়, ভিটামিন জাতীয় খাবার খেতে হয়।
ভিটামিন পুষ্টি।
তেমনিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই দেহের যেমন কি আছে, দেহের যেমন চিকিৎসা আছে, দেহের চেয়ে কোটি কোটি গুণ দামি হলো রূহ। কারণ যেই দেহের ভিতরে রূহ নাই ওই দেহের কোনো আল্লাহর কাছে মূল্য নাই, মানুষের কাছে কোনো দাম নেই, সে মৃত। এজন্য বলেছে দেহের চিকিৎসা করার জন্য, দেহকে সুস্থ রাখার জন্য যেমন মানুষ কি যেই পদ্ধতিগুলো অবলম্বন করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তেমনিভাবে, ঠিক তেমনিভাবে মানুষের রূহকে সচল করার জন্য, মানুষের রূহটাকে তরতাজা রাখার জন্য, ইবাদত বন্দিগিতে গুনাহমুক্ত রাখার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনও কিছু সিজনালি কিছু আমল দান করেছেন, যেই আমলগুলি যদি কোনো বান্দা করতে পারে, যেমন যখন কোনো বান্দা কি করে ফজর থেকে জোহরের নামাজ আদায় করলে মধ্যবর্তী গুনাহ খাতাগুলিকে আল্লাহ মাফ করে দেয়, কিন্তু তারপরেও দেখবেন মানুষের সবচেয়ে প্রকাশ্য একটা শত্রু আছে, ইন্নাহু লাকুম আদুবু মুবিন, প্রকাশ্য শত্রু মানুষের হলো শয়তান। এই শয়তান মানুষকে সবসময় নফসের মধ্যে ধোঁকা দিতেই থাকে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি তোমাদের জন্য এরকম সিজনালি কিছু আমল ইবাদত বন্দেগীর কথা বলে দিলাম, এই ইবাদতগুলি যদি করতে পারো পূর্ণ এক বছরে তোমার যত গুনাহ হয়েছে আমি আল্লাহ মাফ করে দিব। তারই ধারাবাহিকতায় আমরা যেই মাসটির মধ্যে পদার্পণ করেছি এই মাসটির নাম হলো শাবান মাস। এরপরেই হলো রমজান মাস। আজকে শাবান মাসের প্রথম জুমআ, আর চব্বিশ দিন অথবা তেইশ দিন সময় আছে মাহে রমজান শুরু হয়ে যাবে। এই শাবান মাস আমাদের মাঝে পদার্পণ করেছে। শাবান শব্দটি হলো আরবি, এর শাব্দিক অর্থ হলো ছড়িয়ে পড়া, ছিটিয়ে যাওয়া। মানে যেমন একজন কৃষক জমির মধ্যে ফসল ফলানোর জন্য সার বীজ যেমন ছিটিয়ে ছড়িয়ে ছিটিয়ে দেয়, এরকম করে বান্দা কি করবে এই মাসে আল্লাহর ইবাদত বন্দেগী করার জন্য এমন ছড়িয়ে ছিটিয়ে পড়বে যাতে তার সামনে যে মাহে রমজান মাস পদার্পণ করবে, এই রমজান মাসে যেন কি সে পূর্ণ ইবাদত করতে পারে, তার যেন কি কোনো ইবাদতের কমতি না হয়, যেন ইবাদত বন্দিগিতে কোনো অবহেলা না আসে, অনিচ্ছা না আসে। এজন্য এই মাস থেকে কি করা, পূর্ণ প্রস্তুতি গ্রহণ করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসের মধ্যে এসেছে, তিনি বলেন উহসু হিলালি শাবান আলী রমাদান, যে শাবান মাসের চাঁদের হিসাব তোমরা এমন ভাবে রাখো যাতে রমজান মাসের পূর্ণ সঠিক হিসাবটা তোমরা কি করতে পারো, বের করতে পারো রমজানের রোজা রাখার জন্য। বড় দুঃখের বিষয় হলো এটাই যে আমরা পহেলা বৈশাখ বলেন, চোদ্দই ফেব্রুয়ারি বলেন, ছাব্বিশে মার্চ, ষোলোই ডিসেম্বর, এরকম করে এই দিনগুলির কথা আমরা খুব খেয়াল রাখি বা জিজ্ঞেস করলে ছোট বড় প্রায় সবাই বলতে পারে। কিন্তু ইসলামিক যেই দিনগুলি যায়, ইসলামিক যেই রীতিগুলি যায়, ইসলামিক যে ফজিলতপূর্ণ দিনগুলি আসে, এগুলো হিসাব জানিও না, রাখিও না, কারো কাছে জানার জন্য জিজ্ঞাসা করি না। এটা বড় দুঃখের বিষয়। তাহলে এই শাবান মাস আমাদের মাঝে পদার্পণ করেছে, যে শাবান মাসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে ইবাদত বন্দেগী করতেন এবং বান্দা তার সাহাবারা কিভাবে করতেন। এক নম্বর হাদিসের মধ্যে এসেছে, লা ইয়াতাকাদ্দামা মান আহাদাকুম রমাদানা বিসাউমি ইয়াউমিন আও ইয়াউমাইনি ইল্লা আন ইয়াকুনা রাজুলুন কানা ইয়াসুমু ইয়াউমান ফালিয়াসুম যালিকাল ইয়াউম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা এত উদাসীন হয়ো না, এত তোমরা নির্বোধ হয়ো না, যাতে রমজান মাস কখন তোমাদের মাঝে পদার্পণ করে আর এই রমজান মাসে তোমরা হেলায় খেলায় হারিয়ে ফেললে, আর এই রমজান মাসে ইবাদত বন্দিগি করতে পারলে না, রমজানের সঠিক দিনটি তোমরা নির্ধারণ করতে পারলে না, এরকম হেলায় খেলায় তোমরা কি করিও না, এই শাবান মাসে তোমাদের দিনগুলিকে অতিবাহিত করিও না। আজকে যদি আপনার বাড়িতে একটা বিবাহের অনুষ্ঠান লাগে, আপনার বাড়িতে যদি কি হয় একটা বিবাহের অনুষ্ঠান লাগে, কতদিন আগ থেকে প্রস্তুতি গ্রহণ করে? একজন মেম্বার, চেয়ারম্যান, একজন এমপি যখন ভোট করে, যখন ভোটে দাঁড়ায়, দেখবেন দুই মাস তিন মাস আগের থেকে বলে আর কিন্তু সময় নাই, সময় একেবারে এগিয়ে এসেছে। পোস্টার করা, মাইকিং করা, ব্যানার করা, কত কিছুর মাধ্যমে কি করা হয়, এটা প্রচার করার জন্য পূর্ণ প্রস্তুতি গ্রহণ করে। তাহলে দুনিয়ার একটা কাজ করার জন্য যদি তুমি কি করতে পারো, এক মাস দুই মাস আগ থেকে যদি পূর্ণ প্রস্তুতি গ্রহণ করতে পারো, একটা সামান্য তোমার সন্তান বা নিজের বিবাহের জন্য এক মাস পনেরো দিন আগে থেকে তুমি কি করো, আঞ্জাম শুরু করে দাও। তোমার মাঝে যে এমন একটি বরকতময় মাস আসতেছে, যেই মাসে একটি ফরজ ইবাদত করলে আল্লাহ তাআলা সত্তরটি ফরজ ইবাদতের নেকি দান করেন। শুধু তাই নয়, ওই মাসে যদি কোনো ব্যক্তি একটা নফল ইবাদত করে আল্লাহ তাআলা একটি ফরজের সমতুল্য নেকি তার আমলনামায় দান করে। এই যে এত বরকতময় একটি মাস তোমাদের মাঝে আসতেছে, এই মাসের বরকত যদি তুমি পূর্ণভাবে হাসিল করতে চাও, তুমি যদি ইবাদতের মাধ্যমে লাভ করতে চাও, তাহলে বলেন তো দেখি পূর্ব থেকে প্রস্তুতির দরকার আছে না নাই?
এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে কিভাবে প্রস্তুতি গ্রহণ করতেন, আল্লাহ তাআলা এই মাসে কি কি করেন এই ফজিলত সম্পর্কে, যেহেতু আগামী শুক্রবার দিবাগত রাত লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের মধ্য রজনী, যেটিকে আমরা শবে বরাত শবে বরাত বলে থাকি, সেদিন এই রাতের ফজিলত সম্পর্কে আলোচনা হবে। আজকে শুধু আমলগুলো বলার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ, যে এই মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে প্রস্তুতি নিতেন। ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাসুমু লাইলাহা ওয়া কুমু ইয়াউমাহা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন শাবান মাসের মধ্য রজনী যখন তোমাদের মাঝে পদার্পণ করে, ফাসুমু লাইলাহা, তোমরা কি করো, দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর কিয়াম করো, ইবাদত বন্দি করো, নামাজ আদায় করো। ওয়াকুমু ইয়াউমাহা, এবং পরের দিন তোমরা কি করো, দিনের বেলায় তোমরা রোজা রাখো। এই দুইটি কথা হাদিসের মধ্যে এসেছে। এখান থেকে একটা জিনিস শিক্ষার বিষয়, আম্মা জান উম্মুল মুমিনিন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি দেখেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবান মাসে এত অধিক পরিমাণে নফল রোজা রাখতেন, অন্য কোনো মাসে নবীজি এত নফল রোজা রাখতেন না। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি নবীজিকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, এই মাসে কেন আপনি এত বেশি রোজা রাখেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আয়েশা, দুইটি কারণে আমি বেশি করে রোজা রাখি। বলেন তো কয়টি কারণ? দুইটি কারণে আমি বেশি করে রোজা রাখি, বেশি বেশি রোজা রাখি। এক একটি কারণ হলো যে এই মাসে আমার এবং সমস্ত উম্মতের তার নেকি গুনাহ আল্লাহ তাআলার দরবারে এক বছরের নেকি গুনাহ আল্লাহ তাআলার কাছে প্রেরণ করা হয়, পেশ করা হয়। আর আমি নবী পছন্দ করি, আমি নবী চাই যাতে আমার নেকিগুলি, আমার আমার আমলনামাটা আল্লাহ তাআলার দরবারে রোজারত অবস্থায় পেশ করা হয়, আল্লাহ যেন আমি নবীকে সেই উসিলায় মাফ করে দেয়। বলি সুবহানাল্লাহ। যেই নবীর আগে পরে কোনো গুনাহ নাই, তবু নবী এই কথা কেন বলেছেন? যাতে আমার উম্মত, গুনাহগার উম্মতরা এখান থেকে শিক্ষা গ্রহণ করে তাদের আমলনামাটা যেন রোজারত অবস্থায় আল্লাহর কাছে কি করা হয়, প্রেরণ করা হয়। এক নম্বর কারণ। দ্বিতীয় নম্বর কারণ হলো, যেই রমজান মাস, এই মাসের পরে রমজান মাস আসতেছে সামনে, একবারে যদি মানুষ রোজা রাখা শুরু করে তার হয়তো কষ্ট হবে। দেখবেন যেই কাছে অভ্যাস নাই, অনেক মানুষ দেখবেন আমাদের মাঝে আছে, তারা রাত জেগে দীর্ঘক্ষণ কাজ করতে পারে। আর কিছু কিছু লোক আছে দেখবেন রাত রাত জাগতে পারে না। যে দীর্ঘ সময় রাত জেগে থাকে, এটা কিন্তু একদিনে তার অর্জন হয়নি।
সে দেখবেন এটা করতে করতে তার একটা অভ্যাস হয়ে গেছে, এখন রাত্রিবেলা আর তার ঘুমই তাড়াতাড়ি দ্রুত ঘুম আসে না। কারণ যে কোনো বিষয়ে যদি মানুষের অভ্যাস হয়ে যায়, অভ্যস্ত হয়ে যায়, তখন সেই কাজটি করা তার জন্য কি হয়, সহজ হয়, পূর্ব যদি পূর্বের প্রস্তুতি থাকে। তেমনি নবীজি বলেন, আমি দ্বিতীয় নম্বর কারণ হলো আমি এজন্য এই মাসে বেশি বেশি করে রোজা রাখি যাতে রমজান মাসের রোজাটা আমি সঠিকভাবে রাখতে পারি, আমার কোনো কষ্ট না হয়। এবার আপনিও যেই নবীর আগে পরে কোনো গুনাহ নাই, সেই নবী যদি এই কাজগুলি করতে পারে, আপনার আমার করার দরকার আছে না নাই? আজকে আপনি আমি করব তো, করার জন্য যদি ইচ্ছা আকাঙ্ক্ষা থাকে, এর জন্য কি করা, সঠিক জিনিসটা জানা, কখন রোজা রাখতে হবে, কোন মাস চলতেছে, এরপরে কোন মাস আসবে, কতদিন রোজা কতদিন পর রোজা হবে, এগুলো নিজে জানি না, হিসাব রাখি না, এটা আমাদের গাফিলতি। এজন্য বলবো যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসের মধ্যে একটি হাদিস এসেছে যে কোনো ব্যক্তি যদি কোনো নামাজের জন্য মসজিদে গমন করে অথবা এক এক ওয়াক্ত নামাজ আদায় করার পর অন্য ওয়াক্ত নামাজের জন্য যদি সে কি করে ওই নামাজের স্থানে বসে থাকে, যদি কোনো জিকির আজকার কিচ্ছু না করে চুপ করেও যদি বসে থাকে, নামাজের অপেক্ষায় এক ওয়াক্ত নামাজ আদায় করেছে, অন্য ওয়াক্ত নামাজের অপেক্ষায় সেই স্থানে বসে আছে, যতক্ষণ ওই ব্যক্তি বসে থাকে ওই নামাজের ওয়াক্ত আসেনি, কিন্তু আল্লাহ তাআলা ওই নামাজের নেকি যখন থেকে নিয়ত করে বসে তখন থেকে আল্লাহ তাআলা তার আমলনামায় নামাজের নেকি লেখা শুরু করে দেয়।
সুবহানাল্লাহ।
ফেরেশতাদেরকে হুকুম করে দেয়, বান্দা যতক্ষণ নামাজের জন্য নিয়ত করে ওখানে বসে থাকবে তুমি কি করো, তার আমলনামায় নেকি লিখতে থাকো। তাহলে এখান থেকে একটা জিনিস শিক্ষা নেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেছেন, যেই ব্যক্তি রমজানের রোজা রাখার উদ্দেশ্যে, তারাবি পড়ার উদ্দেশ্যে, রমজানের ইবাদতের উদ্দেশ্যে যেই ব্যক্তি কি করে হিসাব করে যে আমি আজকে রমজানের সাতাশ দিন গেল আর ছাব্বিশ দিন আছে, ছাব্বিশ আজকে কি সাত দিন গেল আর কি তেইশ দিন আছে, তারপরে আরেক দিন গেল আর বাইশ দিন আছে, আজকে আরেক দিন গেল একুশ একুশ দিন আছে। এভাবে যদি কোনো ব্যক্তি কি করতে থাকে, মানে একদিন যায় একদিন করে হিসাব করতে থাকে, যেদিন থেকে ওই ব্যক্তি হিসাব করে দেয় রমজান পাওয়ার অপেক্ষায় ওই ব্যক্তি প্রতিদিন হিসাব করে এবং এটা হিসাব রাখে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির আমলনামায় যেদিন থেকে সে হিসাব রাখা শুরু করে দেয় সেদিন থেকে আল্লাহ তাআলা রমজানের নেকি ফেরেশতাদেরকে বলে এদিন থেকেই তার আমলনামায় রমজানের নেকি তার আমলনামায় লেখা শুরু করে দাও। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কত ফজিলতপূর্ণ। এক নম্বর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই মাসে, তাহলে এখান থেকে একটা জিনিস জানতে পারলাম, বেশি বেশি কি করা, এই মাসে রোজা রাখা।
আপনি যদি বেশিও না পারেন সপ্তাহে কি করেন, তিনটা রাখেন। সপ্তাহে তিনটা না পারলে একটা রাখেন, তাও যদি না পারেন মানে বৃহস্পতিবার সোমবার দুই দিন করে রাখেন সপ্তাহে, তাও যদি না পারেন অন্ততপক্ষে একটা রাখেন, তাও যদি না পারেন তেরো চোদ্দ পনেরো এই তিন দিন রাখেন। কিন্তু নির্দিষ্ট করে দেওয়া নাই যে এই মাসে দশটি রোজা রাখতে হবে, তিনটি রাখতে হবে, পাঁচটি রাখতে হবে, একটি রাখতে হবে, এরকম কোনো কথা বলা নাই। একটি হাদিস এসেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন, বেশি বেশি করে কি করতেন, সিয়াম মানে রোজা রাখতেন এই মাসে। বেশির কথা এখানে উল্লেখ করা নাই যে কত বেশি রাখতেন। তাহলে এই বিষয়টা এক নম্বর আমরা এই মাসে আমল পেলাম, বেশি বেশি করে রোজা রাখবো যাতে রমজান মাসে রোজাগুলো সঠিকভাবে করতে পারি। দ্বিতীয় নম্বর, যে বান্দার আমল আল্লাহর দরবারে প্রেরণ করা হয়, আর যেই ব্যক্তির আমল আল্লাহর কাছে রোজারত অবস্থায় পৌঁছে, আল্লাহ তাআলা রোজার বিনিময়ে ওই ব্যক্তির আমল নামায় যেই গুনাহগুলি থাকে আল্লাহ তাআলা মাফ করে দেয়।
সুবহানাল্লাহ।
বলেন তো দেখি আমাদের এখানে গুনাহ আছে না নাই?
আছে।
এমন কোন ব্যক্তি বলতে পারবো যে আমার আমল নামায় গুনাহ নাই? তাহলে আমাদের যেহেতু গুনাহ আছে, গুনাহ মাফ যদি পেতে চাই তাহলে আমরাও কি করব, রোজা রাখার এই আমলটি করার চেষ্টা করব। দ্বিতীয় নাম্বার, বেশি বেশি আল্লাহর নবী কি করতেন, নফল নামাজ আদায় করতেন। বেশি বেশি করে নফল নামাজ আদায় করা দ্বিতীয় নাম্বার আমল হলো বেশি বেশি করে নফল নামাজ পড়া। কেন? যে রমজান মাসে অতিরিক্ত আরেকটি সুন্নাহ আমল আছে, সেটি হলো তারাবির নামাজ। যেই ব্যক্তির এই মাস থেকে বেশি বেশি নফল ইবাদত করার কি থাকবে, অভ্যাস থাকবে, পাঁচ ওয়াক্ত নামাজটা সঠিকভাবে পড়বে, নামাজের পর দুরাকাত করে নফল নামাজ পড়বে, আগের সুন্নতগুলো সঠিকভাবে আদায় করবে, ওই ব্যক্তির জন্য তারাবির নামাজ পড়তে গিয়ে বিশ রাকাত নামাজ কি করবে না, ওই বিশ রাকাত নামাজ পড়া তার জন্য কষ্টকর হবে না। কিন্তু হুট করে এসে শুরু করবে, একদিন দুই দিন তিন দিন যায়, চতুর্থ দিনের বেলায় কি নামাজে মসজিদের মধ্যে আর মুসল্লি নাই, ওই এক কাতার দেড় কাতার দুই কাতার। কেন? এটা তার পূর্ব প্রস্তুতি ছিল না, পূর্বের প্রস্তুতি ছিল না, তার অভ্যাস নেই, এজন্য তার কাছে এটা কষ্টকর ইবাদত মনে হয়। আর যদি পূর্ব থেকে আপনি প্রস্তুতি গ্রহণ করতে পারেন তাহলে এটা আপনার জন্য কষ্টকর হবে না। আপনি দুনিয়ার কাজ করার জন্য এই রোদের মধ্যে পুড়ে, রোদের মধ্যে জমির মধ্যে কাজ করেন, শীতের মধ্যে ঠান্ডা পানির মধ্যে কি করতে পারেন, মৌসুমী কাজ করতে পারেন, কিন্তু এই নামাজগুলো পড়া, রোজা করা, ইবাদত বন্দিগি করা, তারাবির নামাজ পড়া, এগুলো করতে আসলে আপনার কাছে কষ্ট মনে হয়, এগুলো বাদ দিয়ে দেন। কিন্তু ওইগুলো তো কোনোদিন বাদ দেন নাই যে এই রোদের মধ্যে কাজ করা কষ্ট আর কাজ করব না, শীতের মধ্যে রোয়া গাড়া কষ্ট এটা আমি আর গাড়বো না, এগুলো তো বাদ দেন না। কেন আল্লাহর ইবাদত বন্দিগি বাদ দেন? আল্লাহ যদি এই প্রশ্নটি করে, দুনিয়ার কাজ করার জন্য তুমি তো কষ্টকে কষ্ট মনে করো নাই, শুধু আমি আল্লাহর দাসত্ব ইবাদত গোলামি করা এটাই তোমার কাছে কষ্টকর মনে হয়েছে, তুমি জাহান্নামে চলে যাও, তখন কি উপায়টা হবে?
এজন্য বলবো এখন থেকে প্রস্তুতি গ্রহণ করেন দুনিয়ার কাজ করার জন্য। যে আল্লাহ আপনাকে হায়াতে তৈয়বা দান করেছেন, চব্বিশটা ঘন্টা আল্লাহ তাআলা দিয়েছেন, প্রত্যেকটা দিন প্রত্যেকটা সেকেন্ড মানুষের মৃত্যুর সংবাদ আমাদের কানের মধ্যে পৌঁছায়। মৃত্যুর সংবাদ যে কানের মধ্যে পৌঁছাইছে, ওই ব্যক্তি তো দুনিয়া থেকে চলে গেল, ও আর দুনিয়ার কাজ করতে পারবে না। আপনাকে যে আল্লাহ তাআলা বাঁচিয়ে রেখেছে, এটা কি আপনার জন্য নিয়ামত নয়? চব্বিশ ঘন্টা সময় আল্লাহ তাআলা আপনাকে হায়াতে দান করলো, সেখান থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পঁয়তাল্লিশ থেকে এক ঘন্টা, পঁয়তাল্লিশ মিনিট থেকে একটা ঘন্টা সময় লাগে। এই একটা ঘন্টা সময় আপনি আল্লাহকে দিতে পারেন না। আর যখন নামাজের কথা বলা হয়, মসজিদের কথা বলা হয়, এরকম করে কি কোনো ইমানি কাজ দুনিয়াবি নয়, মানে আখেরাতের কোনো কি দিনের কোনো কাজের কথা বলা হয়, তখন ঠাস করে উত্তর দিয়ে দেন যে আপনার সময় নাই। কেন এরকম কেন আসে? সময় আপনার কেমনে থাকবে? সময়টাই তো আপনার, আর সময়টা আল্লাহর দেওয়া। কেন আপনার সময় থাকে না আল্লাহর কাজ করতে গিয়ে? এই বুঝটা কবে আমাদের ভিতরে আসবে? এই যে আজকে দুনিয়ার সবকিছু করতেছেন, আপনি এখনই মৃত্যুবরণ করেন, দেখবেন যেই সন্তানটা যেই সন্তানটা আপনার এত আপন, ওই সন্তান ওই স্ত্রী তারা ধরে আপনাকে আর ওই ল্যাপতোষকের বিছানার মধ্যে রাখবে না, যত শীতই হোক না কেন মাটির মধ্যে শুয়াই দিবে। শুয়াই দিবে কি শুধু তাই? এই শুয়াইয়ে দেওয়ার পর মাথার নিচে আপনি বালিশ ছাড়া ঘুমাইতে পারেন না, একটা বালিশও দিবে না। এই যে এত কাপড় পোশাক পরিধান করে থাকেন, তবুও শীত অনুভব করেন। শীতের মধ্যে একটু কাপড়ের কমতি হলে শীতের মধ্যে রাত্রি ঘুম আসে না। আপনার এখনই মৃত্যু হোক, দেখবেন ওই কবরের মধ্যে রেখে আসবে, বলবে না যে আমার বাবা ল্যাপতোষকের বিছানা ছাড়া ঘুমাইতে পারতো না, তোমরা একটু কবরের মধ্যে একটা ল্যাপ বিছিয়ে দাও, দিবে না। সামান্য তিন টুকরা সাদা কাপড়ের পরিয়ে এটা পরানোর পর আপনাকে কবরের মধ্যে রেখে আসবে, আর খবরও নিবে না। দেখবেন আপনি মৃত্যুবরণ করলে আপনার জন্য আপনার সন্তান স্ত্রীরা একবেলা না খেয়ে থাকবে না। আপনাকে দা লাশ দাফন করার পর তাদের তারা তাদের খাওয়া, তাদের চলা, তাদের ঘুম, তাদের কাজকর্ম কোনো কিছু আপনার জন্য থেমে থাকবে না, সব কিছু চালু থাকবে। শুধু আপনি আমি থাকবো না, আপনার আমার জীবন থেমে যাবে, আর সব কিছু দুনিয়ার চালু থাকবে। আজকে যেই মরুক না কেন, একজন মেম্বার মরলে তার মানে ওয়ার্ড থেমে থাকে না, একজন চেয়ারম্যান মরলে তার ইউনিয়ন থেমে থাকে না, একজন সরকার প্রধানও যদি মৃত্যুবরণ করে তাহলে তো কি করবে না, দেশ কখনো অচল হয়ে যাবে না। দেশের কাজ যেভাবে আগে চলছে পরবর্তীতে আরেকজন আসবে, চালাবে, চলতে থাকবে, শুধু আপনি আমার জীবনটা থেমে যাবে। এজন্য চক্ষুটা বন্ধ করে দিবেন আর মনে মনে ভাববেন, আজকে এই চোখটা বন্ধ করলাম, আমার ডানে বামে কে আছে কাউকে দেখা যায় না, অথবা চোখ খুললে আবার দেখতে পারবো, এই সুযোগটা এখন আছে। কিন্তু এমন একটা দিন আসবে, আজরাইল যেদিন আপনার আমার জানটা বের করে নিয়ে যাবে, সেদিন যে চক্ষু বন্ধ হবে আর চাইলেও খুলতে পারবেন না।
এজন্য এই দুনিয়ার দুনিয়ার মায়াটা ত্যাগ করেন। মাহে রমজান এত বরকতময় একটি মাস যে আমাদের মাঝে আসতেছে, এটার জন্য প্রস্তুতি নেওয়ার জন্য এখান থেকে সিদ্ধান্ত নেন, এক নম্বর বেশি বেশি করে নফল রোজা রাখবো যাতে রমজানের রোজাগুলো সঠিকভাবে রাখতে পারি। দ্বিতীয় নম্বর নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজের অভ্যাস করেন যাতে রমজান মাসে নামাজগুলো সঠিকভাবে আদায় করতে পারি। তিন নম্বর আল্লাহর নবী বেশি বেশি করে দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ জানি না আমার হায়াতের জিন্দেগিটা একেবারে কবরের নিকটবর্তী চলে এসেছে কিনা, কত মানুষের প্রত্যেকটা দিন মৃত্যুর সংবাদ শুনি, আল্লাহ আমারও যদি মৃত্যুটা এসেই থাকে আল্লাহ তুমি একটু রমজান পর্যন্ত আমাকে পৌঁছে দাও, আমার মৃত্যুটা রমজান মাসে দিও। এভাবে আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহ রমজান পর্যন্ত আমাকে হায়াত দান করো, রমজানের ইবাদত করা তৌফিক দান করো। নবীজি দোয়া করতেন, এই দোয়া আপনার আমার করার দরকার আছে না নাই? তাহলে এই দোয়াটা আপনি কয়দিন করেছেন আল্লাহর কাছে? আপনি মনে করতেছেন আমার তো বয়স, আমি জোয়ান মানুষ, জোয়ান মানুষ মৃত্যুবরণ করে না? তাহলে আপনি কি জন্য, মৃত্যুর তো কোনো সময় নাই, এজন্য আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করবেন। চতুর্থ নাম্বার হলো যে এই যে রমজান মাস আসবে, রমজান মাসের কথা শুনি এত ফজিলতপূর্ণ, কেন ফজিলতপূর্ণ? যে এই সূরা তাওবার ছত্রিশ নম্বর আয়াতের মধ্যে আছে, ইন্না ইদ্দাতা শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। যেদিন থেকে আল্লাহ আসমান জমিন সৃষ্টি করেছে সেদিন থেকে আল্লাহর কাছে গণনায় বারোটি মাস আল্লাহ নাজিল করেছে। তার মানে আদম আলাইহিস সালামের সময় রমজান মাস ছিল কি ছিল না? ছিল। নূহ আলাইহিস সালামের সময় রমজান মাস ছিল, ইব্রাহিম আলাইহিস সালামের সময় রমজান মাস ছিল, মুসা আলাইহিস সালামের সময় রমজান মাস ছিল, কিন্তু তখন রমজান মাসের এত দাম ছিল না, এত ফজিলত ছিল না। তাহলে আমাদের সময় রমজান মাসের এত ফজিলত কেন? একটাই কারণ, আল্লাহ রমজান মাসে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, আল্লাহ তাআলা এই মাসে কি করেছেন? কুরআন নাযিল করেছেন। এজন্য রমজান মাসের এত দান। এজন্য সাহাবারা বেশি বেশি করে কি করতেন, এই মাস থেকেই বেশি বেশি করে কুরআন তেলাওয়াতের অভ্যাস করতেন, যাতে রমজান মাসে কি করতে পারে তারা কুরআন তেলাওয়াতটা, মানে কুরআন তেলাওয়াত, কুরআন নাজিলের মাসে বেশি বেশি করে কুরআন তেলাওয়াত করতে পারে। বড় দুঃখের বিষয়, শতকরা আশি পার্সেন্ট মানুষ কোরআন তেলাওয়াত জানেই না, আর যে বিশ পার্সেন্ট জানে তারা তেলাওয়াত করেই না। যারা করে এই করার দৈনিক প্রত্যেক দিন কোরআন তেলাওয়াত করার মতো লোক পাঁচ পার্সেন্টও খুঁজে পাওয়া যাবে কিনা সন্দেহ আছে। অথচ কোরআনের সাথে একটা কাঠের রেহালের সম্পর্ক থাকার কারণে তার সে পড়ে গেলে আমরা চুমু খাই, একটা কাপড় দিয়ে পেঁচিয়ে রাখলে সেই কাপড়টার দাম বেশি বেড়ে যায়, একটা টেবিলের মধ্যে রাখলে ওই টেবিলে মানুষ পা লাগায় না, কোরআন থাকে ওই টেবিলের দাম বেড়ে যায়। আপনার সম্পর্কটা কোরআনের সাথে লাগিয়ে দেন, কোরআনের সাথে আপনার সম্পর্কটা স্থাপন করেন, দেখেন আল্লাহ তাআলা আপনার দামও বেরিয়ে বাড়িয়ে দিবেন।
আপনার মর্যাদাও আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন। কেন আমাদের আজকে এত লাঞ্ছনা গঞ্চনা, আমাদের কেন এত দুঃখ কষ্ট? আমরা যত কোরআন থেকে দূরে সরে যাচ্ছি, কোরআন থেকে যত আমাদের সম্পর্ক বিচ্ছিন্ন হচ্ছে, তত মুসিবত, বালা মুসিবত, এরকম করে ইহুদি বিধর্মীদের নির্যাতন আমাদের উপরে তত ধাইয়ে আসতেছে। বলেন ঠিক কিনা? আজকে যদি আমরা কোরআনের সাথে সম্পর্ক যত কি করতে পারবো, মানে যত মজবুত করতে পারবো, আল্লাহর সাথে তত সম্পর্ক মজবুত হবে। আর আল্লাহর সাথে যেই বান্দার সম্পর্ক মজবুত হবে, আল্লাহ তাআলা ওই বান্দার দুনিয়ার পেরেশানি তার অন্তরের মধ্যে আল্লাহ তাআলা রাখবেন না। এজন্য কোরআনের সাথে সম্পর্ক স্থাপন করা। পঞ্চম নম্বরে কথা বলা আছে, যারা মাল মালদার তাদের সম্পদ সম্পদের যে জাকাতটা কি করা, সঠিকভাবে এই মাসেই আদায় করে দেওয়া, এই মাসের শেষের দিকে আদায় করে দেওয়া, যাতে রমজান মাসে গরিব দুঃখী অসহায়রা এই জাকাতের মাল পেয়ে তারা তিন বেলা খাবার খেয়ে ও দুই বেলা খাবার খেয়ে ইফতারি সেহরিটা সঠিকভাবে করে যেন তারা রোজাটা রাখতে পারে। এই এহসানটা যদি কোনো ব্যক্তি করে দেয়, ওই ব্যক্তি রোজা রেখে যত নেকি পাবে, আল্লাহ তাআলা সমপরিমাণ নেকি যে জাকাতটা আদায় করলো তার জাকাতের মাল খেয়ে যেই ব্যক্তি একটা গরিব অসহায় রোজা থাকলো, সমপরিমাণ নেকি আল্লাহ তাআলা তার আমলনামায় দান করবে। শুধু তাই নয়, বলা হয়েছে কি যে আগেকার যুগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় আল্লাহ রাসূল যখন শাবান মাস আসতো তখন কি করতেন, বিচারকদের কাছে একটি করে এরকম করে চিঠি পাঠাইতেন, তোমার তোমার বিচার কাজ চলে, কতগুলো আসামি আসে, এই আসামিগুলোর বিচার দ্রুত ফায়সালা করে দাও, যারা মানে ফায়সালা করে তাদেরকে মুক্ত করে দাও। কেন মুক্ত করে দিবে? তারা যেন রমজান মাসে ইবাদত বন্দেগী করতে পারে। আজকে আমরা মুক্ত করে দিব মানুষকে, মানে বিচার কার্য ফায়সালা করবো তো দূরের কথা, আরো মানে এরকম করে মানুষের মধ্যে কি করে দেই, দ্বন্দ্ব ফ্যাসাদ বাজিয়ে দেই, মিথ্যা মামলা হামলা দিয়ে মানুষকে আরো প্রেশানির মধ্যে ফেলে দেই। এরকম নজিরও আছে, আমরা পূর্বে দেখেছি যে ইফতারি করতে বসেছে, সেহরি খেতে বসেছে, সেখান থেকে হ্যান্ডকাপ লাগিয়ে মানে টেনে টেনে কি করেছে, জেলের মধ্যে বন্দি করেছে। এই দৃশ্য আমরা দেখেছি কি না দেখি নেই? এরকম দৃশ্য দেখেছি। তাহলে আল্লাহ রাসূলের শিক্ষা হলো কি, এই মাসে মামলা মোকদ্দমা থাকলে সেগুলোকে দ্রুত ফায়সালা করে দেওয়া। আপনার ভাইয়ের সাথে আপনার ভাইয়ের দ্বন্দ্ব, এই দ্বন্দ্বগুলো কি করেন, ফায়সালা করে ফেলেন। ফায়সালা করে মানে পূর্ণ প্রস্তুতি নেন রমজান মাসে ইবাদত করার জন্য। তারপর আপনার যদি কোনো ঋণ থাকে, সামর্থ্য থাকলে এই ঋণগুলোকে পরিশোধ করে দেওয়া। আজকে ঋণের ব্যাপারে যদি বলি, যে আপনি পাওনাদার আর আমি ঋণী, মানে পাওনাদার যখন যে ঋণ মানে যে ঋণ করেছে তার কাছে যদি ওই ঋণের টাকা পরিশোধ করার জন্য বলে, দেখবেন যে ঋণী তারই কি মানে তার কথা জোর বা তার রাগ তার তারই কথার ভোল্টেজ বেশি, মানে সে যে ঋণী অথচ তার কি নাই, কোনো চিন্তা নাই। অথচ আল্লাহর নবী বলেছেন চারটি কাজে তোমরা দেরি করিও না, চারটি কাজ সামর্থ্য হওয়ার সঙ্গে সঙ্গে তোমরা সম্পূর্ণ করে দাও। এক নম্বর, এক নম্বর বলা হয়েছে তোমার যদি নামাজের সময় হয় নামাজ আদায় করো, বিলম্ব করলে শয়তান তোমাকে ধোঁকা দিয়ে গুনাহগার বানাবে। দ্বিতীয় নম্বর, জানাজা রেডি হইলে কি করো, জানাজার কাজ সম্পূর্ণ, দাফন কাফন সম্পূর্ণ করে দাও, দুনিয়া কারো মানুষের জন্য অপেক্ষা করিও না। তিন নাম্বার হলো ছেলে অথবা মেয়ে বিবাহের উপযুক্ত হলে তাদের বিবাহ সম্পন্ন করে দেওয়া, দেরি না করা। চতুর্থ নাম্বার হলো কি, যদি ঋণ পরিশোধ করার সামর্থ্য থাকে, ঋণ পরিশোধ করার সামর্থ্য থাকলে আপনার সামর্থ্য হওয়ার সঙ্গে সঙ্গে ঋণ পরিশোধ করে দেওয়া। পকেটের মধ্যে টাকা নিয়ে ঘুরে, পকেটের মধ্যে টাকা নিয়ে ঘুরে দেখবেন, আর যখন কি মানে পাওনাদার যখন টাকা চায় বলে তোমার টাকাকে আমি মেরে খেবো, টাকা দিব না, দেখবেন উল্টা সেই রাগ বেশি দেখায়। এরকম লোক আছে না নাই? এটা কখনো শিক্ষা হতে পারে না। আজকে দেখবেন, আজকে আমাদের সমাজের মাঝে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবাদেরকে বললেন তোমরা যদি কাউকে উত্তম ঋণ দাও, কেমন ঋণ, কর্জা হাসানা যদি দাও, তাহলে কি করবে ওই ব্যক্তি যতদিন ওই ব্যক্তি যতদিন পর তোমাকে টাকা দিবে, তুমি পাঁচশো টাকা তাকে ধার দিয়েছো, যতদিন পর ওই ব্যক্তি দিবে প্রত্যেক দিন পাঁচশো টাকা আল্লাহ রাস্তায় দান করার নেকি বাবা। বলি সুবহানাল্লাহ। এই কথা যখন আল্লাহ নবী বললেন, সাহাবারা পকেটের মধ্যে টাকা রাখতেন, টাকা বের করে রাখতেন। কিন্তু পূর্ব অবস্থা আল্লাহর নবী আরেকটি কথা বললেন যে ঋণ পরিশোধ করার সামর্থ্য হওয়ার সঙ্গে সঙ্গে তোমরা কি করে দাও, ঋণ পরিশোধ করে দাও। ঋণী অবস্থায় যদি তুমি ইন্তেকাল করো, ওই ব্যক্তি যতক্ষণ মাফ না করবে, আমি নবী বলতেছি আল্লাহ তাআলা তোমাকে ততক্ষণ মাফ করবে না। এজন্য ঋণ পরিশোধ করা, ঋণকে নিজের মধ্যে কি করা না, মানে দীর্ঘস্থায়ী না করা, এই জিনিসগুলো যেগুলো কথা বললাম আপনি আমি সহজন আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা যেন এই আমলগুলি করে আমাদের জীবনকে পরিশুদ্ধ করে নতুনভাবে শুরু করার তৌফিক দান করেন। সকলেই বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়েনি সুন্নাত আদায় করেনি।